এবং এটা হাত থেকে আমি ফেলে দিব, ফেলে দেওয়ার পরে আমি দেখবো যে আসলে ডিসপ্লেটা কতটা স্ট্রং, আমি দেখবো যে আসলে কি ডিসপ্লেটা ভেঙেছে কিনা।
না ভাই, ডিসপ্লে ভাঙবে না।
আপনাদের সামনে কিন্তু করলাম, দেখেন মানে কতটা স্ট্রং হলে প্রায় ছয় ফুট উচ্চতা থেকে আমি ফেললাম।
এটাকে ভাই এখন শীতের, এখন হচ্ছে ভাই একদম শীতের ভিতরে মানে চরম অফার।
তাহলে গরম করে দেবেন নাকি?
হ্যাঁ একদম গরম করে দিব ভাই।
ওকে,
অফিসিয়াল ওপ্পোর ফোনে সাত হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন Reno twelve F এ সাত হাজার টাকা ডিসকাউন্ট।
ওরে ভাই সাত হাজার টাকা ভিউয়ার্স, একটা ফোনে সাত হাজার টাকা ডিসকাউন্ট, এই অফার কেউ মিস করবেন না।
আপনি এই ফোনটা মাত্র চার হাজার দুশো টাকা হলে নিতে পারবেন।
চার হাজার দুইশো হলেই এই ফোনটা পকেটে।
মাত্র এই চার হাজার দুশো টাকা দিয়ে কোনো কাস্টমার এই ফোনটা মানে টাকা নিয়ে আসবে, জাস্ট ফোনটা তার পকেটে চলে যাবে, ছয় মাসের কিস্তিতে দিবে।
হ্যাঁ হ্যাঁ, বাকি টাকা হচ্ছে কি ছয় মাসের কিস্তিতে। আল্লাহ ভরসা, দেখি কিছু হবে না আশা করি। দেখেন একটু প্যারাকটা একটু উঠাই দেখাই দেখি, এই যে দেখেন, এই যে এই যে ডিসপ্লে দিয়ে প্যারাক ঢোকানো হয়েছে ভিউয়ার্স,
দেখেন দেখেন এই ফোনটি যারা ভাই আমাদের থেকে নেবেন, এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে সেরা অফার দিব, দুই হাজার পঁচিশ সালের সেরা অফার। এই ফোনটি যারা আমাদের এখান থেকে পারচেস করবেন তাদের জন্য রয়েছে ওপ্পোর অফিসিয়াল একটি hoodie gift, Hoodie ওপ্পোর অফিসিয়ালি হুডি গিফট, সাথে থাকবে হচ্ছে ভাই একটি অফিসিয়াল ব্যাগ ওপ্পোর, হ্যাঁ চমৎকার একটি ট্রাভেলিং ব্যাগ, এটাতে আপনি ল্যাপটপ সহ যে কোনো কিছু ক্যারি করতে পারবেন।
hoodie gift. ওকে, আচ্ছা আর কি কি থাকবে? একটা অফিসিয়াল চমৎকার ব্যাগ থাকবে, ওয়াও। ওকে, আচ্ছা আর কি দিবেন ভাইয়া?
আর ভাই এটার সাথে টি শার্ট থাকছে, উপরে স্ক্রিন প্রোটেক্টর পাবেন ভাই, আমব্রেলা আচ্ছা যান ভাই দিয়ে দিলাম।
টি শার্ট থাকবে, একটা আমব্রেলা দিয়ে দেন না ভাই। হ্যাঁ এই যে একটা আমব্রেলা চেয়ে নিয়ে দিলাম ভাই।
যারা আমাদের এখান থেকে ফোনটি পারচেস করবেন, হ্যাঁ যারা পারচেস করবেন তাদের সাথে এটার সাথে আমব্রেলা গিফট,
এটা দেখেন একটা হুডি পাচ্ছেন, একটা ব্যাগ পাচ্ছেন, একটা টি শার্ট পাচ্ছেন, একটা আমব্রেলা পাচ্ছেন, এছাড়া গ্লাস প্রোডাক্ট থাকবে নাকি?
হ্যাঁ গ্লাস প্রোটেক্টর থাকবে ভাই, অবশ্যই গ্লাস প্রোটেক্টর থাকবে, ব্যাক কভার এগুলো সবকিছুই থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Oppo ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করে থাকেন ভাইয়া Oppo official smartphone কিনবো, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম Oppo একটি অফিসিয়াল শোরুমে। এখানে কিন্তু ধামাকা অফার চলছে, Oppo phone কিনলে সাত হাজার টাকা ডিসকাউন্ট। এছাড়াও কিন্তু Oppo phone আপনারা নিতে পারবেন কিস্তির সুবিধায়, একদম সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিস্তির মাধ্যমে Oppo ফোনগুলো পারচেস করতে পারবেন এবং হিউজ ডিসকাউন্ট পাবেন। ফোন কিনলে কিন্তু আকর্ষণীয় গিফটের অফারও থাকবে ভিউয়ার্স। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে রাতুল টেলিকম, শপটির লোকেশন হচ্ছে ঢাকা জুরাইন রেলগেটে অবস্থিত বিক্রমপুর প্লাজার তৃতীয় তলায় তিরিশ নম্বর শপ। অনেকেই চিনতে পারেন না যে জুরাইন কোথায়, যাত্রাবাড়ি থেকে ঠিক পাঁচ মিনিটের দূরত্ব এবং পোস্তগোলা ব্রিজের ঠিক সাথেই কিন্তু আপনারা বিক্রমপুর প্লাজা পেয়ে যাবেন ভিউয়ার্স। বিক্রমপুর প্লাজা যখন আপনারা এসকেলেটর দিয়ে তৃতীয় তলায় উঠবেন, হাতের বাম পাশে তাকালে কিন্তু রাতুল টেলিকম ওপ্পোর অফিসিয়াল কোম্পানি শোরুমটি পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন জাহিদ ভাইকে। মূলত জাহিদ ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে ওপ্পোর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকছে, কিভাবে কিস্তি নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যা বলছিলাম, আমার সামনে দেখছেন জাহিদ ভাইকে এবং দেখতে পাচ্ছেন ওপ্পোর সব অফিসিয়াল ফোনগুলো। জাহিদ ভাই, আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ফার্স্টে আমরা আজকে কিন্তু ভাই ধামাকা অফার দিব, একদম শীতের ভিতরে মানে চরম অফার।
তাহলে গরম করে দেবেন নাকি?
হ্যাঁ একদম গরম করে দিব ভাই।
ওকে,
অফিসিয়াল ওপ্পোর ফোনে সাত হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন Reno twelve F এ সাত হাজার টাকা ডিসকাউন্ট।
ওরে ভাই সাত হাজার টাকা ভিউয়ার্স, একটা ফোনে সাত হাজার টাকা ডিসকাউন্ট। এই অফার কেউ মিস করবেন না।
সাত,
অনেকে কিন্তু বাজেট সংকটের কারণে ফোনটা নিতে পারেন নাই, এখন কিন্তু সময় সাত হাজার টাকা ডিসকাউন্ট চলে আসছে।
হ্যাঁ ফোন সম্পর্কে বলতেছি ভাই, এটা রেগুলার প্রাইস হচ্ছে প্রথমে হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই, এখন সাত হাজার টাকা ডিসকাউন্টে সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা।
ভাই একটু ফোন সম্পর্কে বলেন আমাদেরকে। ওকে ওকে,
ইভেন এই ফোনটি আপনি একটা কালীন টাকা দিয়ে কিনতে হবে না, আছে সহজ কিস্তি, সহজ কিস্তির মাধ্যমে মাত্র আট হাজার চারশো টাকা দিয়ে আপনি এই পছন্দের ফোনটি আপনি নিয়ে যেতে পারবেন।
দেখেন ভিউয়ার্স, এমনিতেই সাত হাজার টাকা ডিসকাউন্ট, তারপরে আবার কিন্তু কিস্তি নেওয়ার সুবিধা।
হ্যাঁ হ্যাঁ
আর কিস্তিতে নিতে হলে কিন্তু থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা ছয় মাসের কিস্তিতে আস্তে আস্তে পেমেন্ট করবে আর কি।
থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, মাত্র আট হাজার টাকা, রাইট, মাত্র আট হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট করলে এই ফোনটি আপনার হয়ে যাবে।
ওকে, আচ্ছা স্পেশালিটি কি আছে ভাই ফোনটার মধ্যে?
স্পেশাল হচ্ছে ভাই এটা ওপ্পোর, প্রথমত হচ্ছে এটা এআই ফোন, ওপ্পোর, হ্যাঁ এআই ফোন, এটাতে এআই অনেকগুলো কাজ করা যায়।
এআই ফোন।
বেসিক্যালি এটাতে হচ্ছে আপনার র্যাম স্পেস ষোলো জিবি পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাশাপাশি এটার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এবং এই ফোনটাতে ইউজ করা হয়েছে মিলিটারি গ্রেড শক রেসিস্ট্যান্ট। এই ফোনটি হাতে থেকে পড়ে গেলে ভেঙে যাওয়ার কোনো চান্সই নেই।
ভাই দামি ফোন তো ভাই ভাই
না ভাই দামি ফোন দেখে ভাই এটা মানে নর্মালি মানুষ মনে করে যে a three x আগের যে মডেলটা ছিল শুধু ওটা দিয়ে বাইরে বাইরে করা যায়, ভাই এটা দিয়েও আপনি ইচ্ছা মতো ইউজ করতে পারবেন।
হ্যাঁ ওকে, মানে এটাও কিন্তু অনেক মজবুত একটা ফোন। মানে দেখা গেছে AMOLED display, in display fingerprint আছে দেখেই যে আসলে এটা স্ট্রং না বা কিছু এমন কিছু না, এটা কিন্তু ভরপুর স্ট্রং এর মধ্যেই আছে আর কি।
হ্যাঁ অনেক অনেক স্ট্রং। এবং এটাতে আপনি কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট প্রসেসর পাবেন, ছয়শো পঁচাশি সিরিজের চিপসেট পাবেন।
ছয়শো পঁচাশি Qualcomm Snapdragon.
হ্যাঁ পাঁচ হাজার এমপিআর Battery, সাথে হচ্ছে ডুয়েল স্টোর স্পিকার পাবেন।
ওকে, টুয়েলভ স্পিকার থাকবে।
হ্যাঁ
এটার মধ্যে কয়টা কালার হয় ভাই?
এটার ভিতরে টোটাল তিনটা কালার হবে।
কালারগুলো দেখানো হয়েছে মনে হয়। হ্যাঁ ওকে ওকে,
এটা হচ্ছে আপনার অলিভ গ্রিন কালার, এটি হচ্ছে অ্যাম্বার অরেঞ্জ কালার, আরেকটি কালার হবে চমৎকার, এটি হচ্ছে ম্যাট গ্রে কালার।
ম্যাট গ্রে, হ্যাঁ ওকে, চমৎকার এই তিনটা কালার পাওয়া যাবে।
হ্যাঁ তিনটি কালারই অ্যাভেলেবেল আছে।
ভেরিয়েন্ট হয় কয়টা ভাই এটার মধ্যে?
এটার ভিতরে ভেরিয়েন্ট হয় টোটাল দুইটা, একটি হচ্ছে আপনার র্যাম স্পেস ষোলো জিবি পাবেন, আরেকটাতে র্যাম স্পেস পাবেন হচ্ছে চব্বিশ জিবি।
ওকে চমৎকার,
দুটি প্রাইস হচ্ছে দুই রকম। আর ইভেন এই ফোনটি আমরা এখান থেকে যারা পারচেস করবেন, এই ফোনটি যারা এখান থেকে পারচেস করবেন তাদের জন্য রয়েছে ওপ্পোর অফিসিয়ালি একটি হুডি গিফট।
হুডি থাকবে গিফট।
হ্যাঁ ভাই এই শীতের ভিতরে তো ফোন কিনে ভাই আপনি গরম হয়ে যাবেন, তার সাথে ভাই আপনি এই হুডির জন্য আরো বেশি আপনার কাছে গরম লাগবে।
ওকে হ্যাঁ ওকে, আচ্ছা আর কি কি দিবেন ভাই?
আর ভাই দিব হচ্ছে এই ফোনটির জন্য যারা যারা ফোন নিতে আসবেন তাদের জন্য আছে আমাদের টি শার্ট, তারপর হচ্ছে উপরে স্ক্রিন প্রোটেক্টর এক বছর পর্যন্ত ফ্রি পাবেন, ব্যাগ আছে, ছাতা আছে, অনেক ভাই গিফট আছে।
টি শার্ট, হ্যাঁ হ্যাঁ ওকে
জাস্ট হচ্ছে আপনি এই ফোনটি অর্ডার করার জন্য আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ হ্যাঁ
ইভেন কিস্তিতে নিতে চাইলেও আপনি এই গিফটগুলো পাবেন।
ওকে চমৎকার,
অনেকে চিন্তা করে ভাই ক্যাশ নিলে শুধু গিফট পাবো, কিস্তিতে নিলে পাবো না।
হ্যাঁ কিস্তিতে নিলেও গিফটগুলো থাকবে।
সবার জন্য যারা কিস্তি কিস্তিতে নিলেও গিফটগুলো থাকবে।
ওকে, প্রাইসটা কত বলেছিলেন ভাইয়া?
এটা মাত্র ভাই এখন বর্তমানে সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা বর্তমানে পাওয়া যাচ্ছে এবং আপনি মাত্র আট হাজার চারশো টাকা হলেই ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা ছয় মাসের আস্তে আস্তে কিস্তিতে কিন্তু পরিশোধ করতে পারবেন।
হ্যাঁ আট হাজার চারশো টাকা দিয়ে এই ফোনটি আমাদের থেকে নিয়ে যেতে পারবেন, কিস্তিতে দিতে পারবেন। রাইট
আচ্ছা এই ফোনটার মধ্যে নাকি আরেকটা ভেরিয়েন্ট আছে ভাই আপনাদের?
জি ভাই, এই ফোনটির ভিতরে দুইটা ভেরিয়েন্ট হয়। এটি র্যাম স্পেস হচ্ছে আট প্লাস আট ষোলো জিবি, এটি এখন সাতাশ হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন সাত হাজার টাকা ডিসকাউন্টে।
হ্যাঁ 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 ওকে হ্যাঁ হ্যাঁ
আরেকটি যে ভেরিয়েন্ট আছে যেটা চব্বিশ জিবি র্যাম স্পেস বারো প্লাস বারো জিবি, ওটি রেগুলার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই, ওটা তো আপনি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
ওটার মধ্যে পাঁচ হাজার ডিসকাউন্ট।
ওটা তো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ওটা হচ্ছে মাত্র আপনি সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে ওটা পারচেস করতে পারবেন। ইভেন ওটা তো আপনি কিস্তির মাধ্যমে ছয় মাসের কিস্তিতে এই ফোনটি পারচেস করতে পারবেন আমাদের থেকে।
ওকে, চমৎকার। এই ফোনটার সাথে কি সেম গিফটগুলোই থাকবে?
সেম গিফট থাকবে ভাই,
দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু এখান থেকে ফোন নিলে একটা এক্সট্রা ফ্যাসিলিটিস আছে, যেটা ভাইয়া বারবার বলতে চায় না, কিন্তু ঢাকা বিডি ব্লগস থেকে যারা আসবেন, আপনারা ফোন নেওয়ার পরে গ্লাস প্রোটেক্টর তো ভাইয়া একটা দিয়েই দিবে, এক বছর পর্যন্ত এই গ্লাস প্রোটেক্টর যতবার ভাঙবে ততবার এখানে এসে ভাইয়াদের কাছ থেকে ফ্রিতে একটা করে লাগিয়ে যাবেন।
নিতে পারবেন। হ্যাঁ,
এই অফারটা কিন্তু আছে রাতুল টেলিকমে আছে, এবং ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই ইনশাআল্লাহ আপনারা এই অফারটা পেয়ে যাচ্ছেন। তো দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে বারো জিবি র্যাম, বারো প্লাস বারো জিবি, চব্বিশ জিবি, ওটা পাচ্ছেন আপনারা কততে বর্তমানে?
বারো প্লাস বারো চব্বিশ জিবি। ওটা হচ্ছে আপনার বর্তমানে সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পাঁচ কার্ডের ডিসকাউন্টে, সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, ওটাতে সাত হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে। আর আরেকটা হচ্ছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ওটা সাত হাজার টাকা ডিসকাউন্টে। ওকে, চমৎকার। আমরা প্রথম ফোনটা দেখে নিলাম ভাই, এবার আমরা একটা লো বাজেটের থেকে শুরু করি,
আচ্ছা, এবার এরপর হচ্ছে আমাদের এন্টি বাজেটের সবচেয়ে হাইপ ক্রিয়েট করা ফোন, মানে এটা হচ্ছে Oppo A three X.
A three X.
এই ফোনটা দিয়ে ভাই এমন কিছু করা হয়নি যে না কিছু করা হয়েছে, মানে প্রচুর পরিমাণে প্রেশার ক্রিয়েট করা হয়েছে এটার উপরে।
না, আজকেও করতে হবে ভাই, দেখাইতে হবে।
তারপরেও ভাই আজকেও করবো ভাই, এটা আপনার অনেক বেশি strong, military grade shock resistant, মানে যেভাবে ইচ্ছে ওইভাবে ইউজ করতে পারবেন।
ওকে, চমৎকার।
এটিতে কিন্তু ভাই এখন চমৎকার একটা অফার চলতেছে।
কি অফার?
এইটা কিন্তু আপনি চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা এমনিতে এটা বাংলাদেশের বাজারে হিট, এর উপরে আপনি এটাতে এখন নগদ ক্যাশ এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
তার মানে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা,
তেরো হাজার নয়শো নব্বই টাকা ভাই, এটা ফোনের দাম ভাই। আপনি এই ফোনটা মাত্র চার হাজার দুশো টাকা হলে নিতে পারবেন।
চার হাজার দুইশো হলেই এই ফোনটা পকেটে।
মাত্র এই চার হাজার দুশো টাকা দিয়ে কোনো কাস্টমার এই ফোনটা মানে টাকা নিয়ে আসবে, জাস্ট ফোনটা তার পকেটে চলে যাবে, ছয় মাসের কিস্তিতে দিবে।
হ্যাঁ হ্যাঁ, বাকি টাকা হচ্ছে কি ছয় মাসের কিস্তিতে আস্তে আস্তে দিবে।
এটারও ভাই এটারও কিন্তু ভাই দুইটা ভ্যারিয়েন্ট আছে এবং দুইটা কালার হয় দেখেন।
ওকে, এই যে কালার দুইটা দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে নেবুলা রেড কালার আর একটা হবে ওশান ব্লু কালার, দুইটি কালারই খুবই চমৎকার।
হ্যাঁ, আচ্ছা, এই ফোনটার মধ্যে এই ফোনটার মধ্যে স্পেশাল ব্যাপার কিন্তু আছে। দেখেন ভিউয়ার্স, আমি একটু দেখাই আপনাদেরকে, ভাইয়াকে ভাইয়ার সাথে অনুমতি না নিয়ে করে ফেলছি।
হুম, হ্যাঁ
এই আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লাইভ ফোন।
হ্যাঁ,
আর এই ফোনটার উচ্চতা বর্তমানে ভাইয়া যেমন মনে করেন প্রায় ছয় ফিটের কাছাকাছি, এতটুকু উচ্চতা আমি রাখছি। এবং এটা হাত থেকে আমি ফেলে দিব, ফেলে দেওয়ার পরে আমি দেখবো যে আসলে ডিসপ্লেটা কতটা স্ট্রং, আমি দেখবো যে আসলে কি ডিসপ্লেটা ভেঙেছে কিনা।
না ভাই ডিসপ্লে ভাঙবে না।
আপনাদের সামনে কিন্তু করলাম, দেখেন মানে কতটা স্ট্রং হলে প্রায় ছয় ফুট উচ্চতা থেকে আমি ফেললাম,
এটা দিয়ে ভাই এখন শীতের, এখন হচ্ছে ভাই শীতের দিনে পিঠা খাওয়ার জন্য নারকেল ফাটাইতে পারবেন ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই, ভাই নারকেল তো আমার কাছে নাই, কি ফাটাবো বলেন ভাই।
একটু দেখেন না আমাদেরকে, ফাটিয়ে দেখেন না। কি ফাটাবেন, ফাটান একটু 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 প্যারাক ঢোকান এটার মধ্যে।
প্যারেক ঢুকায় দেখে দেখেন, এই যে এই যে লাইট ফোন, এই লাইট ফোনের ভিতরে ভাই দেখেন প্যারেক মানে পুরো ঝাঁঝরা বানায় ফেলছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, হাতে একটু প্যারাকটা দেখাই দেন একটু ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন, এই যে প্যারেক, একদম সূক্ষ্ম প্যারেক।
এই যে প্যারাক এবং এই যে ডিসপ্লে দেখেন, ডিসপ্লে দিয়ে প্যারাকটা ঢোকানো হবে।
হ্যাঁ এই যে দেখেন,
দেখি একটু ঢোকান ভাই, আল্লাহ ভরসা, দেখি কিছু হবে না আশা করি। দেখেন একটু প্যারাকটা একটু উঠাই দেখাই দেখি।
দেখেন দেখেন,
এই যে দেখেন, এই যে এই যে ডিসপ্লে দিয়ে প্যারাক ঢোকানো হয়েছে ভিউয়ার্স। আপনারা কেউ বাসা বাড়িতে এই কাজটা করবেন না, কিন্তু এটা কিন্তু সম্ভব, মানে এটা আসলে ডিসপ্লেটা কতটা স্ট্রং এটা বোঝানোর জন্য কিন্তু এটা করা হয়েছে। চমৎকার একটি ব্যাপার। এই ফোনটার মধ্যে আপনারা দেখেন মানে ডাবল গ্লাসের মনে হয় সম্ভবত।
ডাবল টেম্পার গ্লাস ইউজ করা, even মাল্টি লিকুইড প্রোটেকশন, শুধুমাত্র পানি না, তেল জাতীয় যে কোনো কিছু লাগলেও কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
ওকে ওকে, চমৎকার এই ব্যাপারটা আছে এটার মধ্যে। তো এটার মধ্যে আর স্পেশাল কি আছে ভাই এটার মধ্যে?
আর স্পেশাল ভাই অনেক কিছু আছে, যেমন এটাতে আপনাদের প্রথমে হচ্ছে বাইরে বাইরে করে দেখালাম, এরপর হচ্ছে ভাই এখন হচ্ছে শীতের দিনে অনেকে ভাই গোসল করতে চায় না, হ্যাঁ এই ফোন নিয়ে মানে গোসল করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ময়লা হয়ে গেলে বারবার ধুইতে পারবে, ওয়াশ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফোনটা আপনি বারবার ধুইতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
যেমন এই যে দেখেন, এখানে আমি পানি ঢেলে দিই, এই যে খালি জায়গায়,
এই যে এই যে ফোনটা ভিউয়ার্স দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন,
দেখেন একটা ফোনের মধ্যে দাম কিন্তু বেশি না, মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা একটা ফোন হাত থেকে ফেলে দিলাম, এবং এটা দিয়ে প্যারাক ঢোকানো হয়েছে। এবং এই পানির মধ্যে দেখেন ভিউয়ার্স, এই যে ফোনটা কিন্তু আমি ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, উপরে পানি উপরে গেছে, দেখেন এটা উঠেই ফেলেন ভাই, দেখেন এটার মধ্যে কিছুই হবে না আশা করি।
কিচ্ছু হবে না ভাই, এটা দেখেন কিচ্ছু হবে না ভাই, আশা।
দাম কিন্তু বেশি না, মাত্র হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা একটা ফোন, যেটা আপনারা সব দিক দিয়ে একদম ভরপুর একটা ব্যাপার পাচ্ছেন।
এই যে দেখেন
ভাই এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে, যারা চিন্তা করে একটু র্যাম রোম বেশি লাগবে,
এটা দুইটা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ হ্যাঁ এটার দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে আপনার চৌষট্টি জিবি, আর একটা ভেরিয়েন্ট হবে একশো আঠাশ জিবি। একশো আঠাশ জিবিটা তো কিন্তু ভাই এখন ছাড় চলতেছে।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
একশো আঠাশ জিবি রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার নয়শো নব্বই টাকা, এটা তো আপনি এক হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন, এখন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা। ইভেন এই একশো আঠাশ জিবির জন্য আপনি পনেরো হাজার নয়শো নব্বই টাকা নিয়ে আসতে হবে না, আপনি মাত্র চার হাজার আটশো টাকা নিয়ে আসবেন।
ওকে, দুইটা ভেরিয়েন্ট আছে। ওকে
চার হাজার আটশো টাকা নিয়ে আসলে এই ফোনটি আপনার।
চমৎকার, দেখেন ভিউয়ার্স কিস্তির সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটা কিন্তু আজকেই আমরা যে কাজগুলো করলাম এরকম না, এই বিগত সময়ে কিন্তু অনেকবার এটা ডাইরেক্ট ঢোকানো হয়েছে, পানির মধ্যে চুবানো হয়েছে, হাত থেকে ফেলে দেওয়া হয়েছে, এখন পর্যন্ত অক্ষত আছে। তার মানে বুঝতেই পারছেন এই ফোনটা আপনারা নিলে অনায়াসে চার পাঁচ বছর একদম ইজিলি আপনারা ইউজ করতে পারবেন।
রাইট,
আচ্ছা, ফোনটা আসলে কিস্তিতেও কিন্তু নিতে পারবে, এবং যারা নিবে এখান থেকে কিস্তিতে অথবা নগদ টাকায়, তাদের জন্য অফার কি কি দিবেন ভাই?
জি অবশ্যই। তাদের জন্য অফার হচ্ছে এই ফোনটি যারা পারচেস করবে এটার সাথে অফিসিয়ালি বক্সের ভিতরে চার্জার, ব্যাক কভার এগুলো থাকবে। পাশাপাশি উপরে যে স্ক্রিন প্রোটেক্টরটা আছে এটা এক বছর পর্যন্ত ফ্রি পাবেন, সাথে একটা ওপ্পোর অফিসিয়াল ইয়ারফোন পাবেন।
ওকে হুম
ইভেন যারা এই ফোনটি নিতে আসবে তাদের জন্য প্রথম দশ জনের জন্য রয়েছে ওপ্পোর অফিসিয়াল একটি টি শার্ট গিফট।
ওকে চমৎকার। আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই আপনারা দ্রুত যোগাযোগ করবেন, এবং ঢাকার বাইরে থেকে যারা ভিডিও দেখছে ভাই, অনেকে কিন্তু জোড়া নিয়ে আসতে পারবে না, অনেকে চিন্তা করে ভাই আমি কুরিয়ারে নেবো, কুরিয়ারে নিলে কি গিফটগুলো দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ, কোনো সমস্যা নাই, যে কোনো জায়গা থেকে কুরিয়ার নিতে পারবেন। হ্যাঁ, কুরিয়ারের ভিতরে ভাই হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি নিতে পারবেন, সবচেয়ে কম খরচে অনেক দ্রুত আপনি হাতে ফোন পেয়ে যাবেন, সবকিছু সাথে পেয়ে যাবেন ভাই।
এবং গিফটগুলো সাথে চলে যাবে। আচ্ছা আরেকটা জিনিস বলে দেই, কিস্তির যে ব্যাপারটা, এটা কি শুধুমাত্র ঢাকার মধ্যেই নাকি ঢাকার বাইরেও আছে?
এটা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকেই আপনি নিতে পারবেন, বাট কাস্টমারকে অবশ্যই ডকুমেন্টস নিয়ে আসতে হবে।
কিস্তিতে নিতে পারবে, শপে আসতে হবে, কিস্তিতে নিতে হলে দোকানে আসতে হবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, কারণ কিছু সিগনেচারের ব্যাপার থাকে, ওগুলা কাস্টমার না আসলে ওগুলা দেওয়া পসিবল না।
হ্যাঁ ওকে চমৎকার।
এখন আমরা যে মডেলটি দেখাবো এটিতে কিন্তু চমৎকার একটি অফার রয়েছে, ডিসকাউন্ট, খুবই আকর্ষণীয় ডিজাইনের ফোন, পাশাপাশি দুইটি কালারে পাওয়া যাবে।
ওকে
এই ফোনটিতে কিন্তু ভাই অফিসিয়ালি এখন রেগুলার প্রাইস হচ্ছে বিশ হাজার নয়শো নব্বই টাকা, এখন আপনি দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে
দুই হাজার টাকা দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা এই ফোনটি Purchase করতে পারবেন।
Oppo A fifty eight.
হ্যাঁ, এ fifty eight ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি রোম পাবেন, সাথে এটা ডুয়েল স্টোর স্পিকার পাবেন, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, সাথে হচ্ছে এটাতে তেত্রিশ ওয়াটের ওপ্পো সুপারভুক চার্জার পাবেন।
Okay okay
মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিটের ভিতরে ফোন ফুল চার্জ হয়ে যাবে। ইভেন এই ফোনটাও যারা কিস্তিতে নিতে চান তারা মাত্র পাঁচ হাজার ছশো টাকা নিয়ে আসলে এই ফোনটি আপনার হয়ে যাবে।
মানে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলেই।
মাত্র থার্টি পার্সেন্টে পাঁচ হাজার ছশো টাকা আপনার ডাউন পেমেন্ট করলে এই ফোনটি আপনার হয়ে যাবে।
আচ্ছা এই যে কিস্তির কথা বললেন ভাই, কিস্তিতে নিতে হলে কি কি পেপারস লাগবে আর কি?
জি, কিস্তিতে নিতে হলে ভাই হচ্ছে যদি আপনি জব করে থাকে কেউ তাহলে জব আইডি কার্ড, আর হচ্ছে কেউ যদি বিজনেস করে বিজনেসের ট্রেড লাইসেন্স অথবা ক্যাশ মেমো বা ভিজিটিং কার্ড যে কোনো একটা কিছু হলেই হবে, আর ভোটার আইডি কার্ড, এক কপি ছবি। নর্মালি এই কাগজপত্রগুলো হলে আপনি আমাদের এখান থেকে এসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিস্তিতে যে কোনো মডেল নিতে পারবেন।
আরো বিস্তারিত জানতে ভিউয়ার্স অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ জি, তারপর আমরা যে মডেলটি দেখাচ্ছি এটি হচ্ছে ওপ্পোর সুপারহিট আরেকটি মডেল।
তারপর আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে খুবই ইউনিক, মানে কালার প্লাস ডিজাইন যাই কিছু বলেন, oppo A three, মানে এটার ডিজাইনটা খুবই সুন্দর, চমৎকার ডিজাইন।
Oppo A three. হ্যাঁ হ্যাঁ Oppo A three,
এই যে দেখেন, হ্যাঁ তিনটি কালারে পাওয়া যাবে একটি এই মডেল, তিনটি কালার।
এই তিনটা কালারে, হ্যাঁ হোয়াইট, পার্পল এবং ব্ল্যাক এর মধ্যে।
হ্যাঁ, স্টারলাইট হোয়াইট, হ্যাঁ স্টেরি পার্পল, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, তিনটি কালারে হবে।
হ্যাঁ হ্যাঁ
এটি র্যাম স্পেস বারো জিবি পাবেন, একশো আঠাশ জিবি হচ্ছে ফোন মেমোরি।
পাঁচ হাজার একশো এমপের ব্যাটারির সাথে এটা পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভুক চার্জার পাবেন। মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিটে ফোন ফুল চার্জ হয়ে যাবে। ইভেন এটাতেও কিন্তু ফুল চার্জ হয়ে যাবে।
তিরিশ থেকে চল্লিশ মিনিটে ফুল চার্জ।
ইভেন এটাতে কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা, কোয়ালকম স্ন্যাপড্রাগনে এই ফোনটিতেও ইউজ করা হয়েছে মিলিটারি গ্রেড শক রেসিস্ট্যান্ট।
ওকে,
এটিও নর্মালি হাতে থেকে পড়ে গেলে ডিসপ্লে ভাঙার কোনো চান্স নাই, যেভাবে ইচ্ছা রাফ ইউজ করতে পারবেন।
হুম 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 ওকে, চমৎকার একটি ব্যাপার।
এই ফোনটি মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা এখন বর্তমান প্রাইস, ছয় জিবির সাথে একশো আঠাশ জিবি র্যাম, ছয় জিবি বিশ হাজার নয়শো নব্বই টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি বিশ হাজার।
এই যেমন এটা যারা কিস্তিতে নিতে চাচ্ছেন মাত্র ছয় হাজার তিনশো টাকা ডাউন পেমেন্ট করলে এই ফোনটি তার হয়ে যাবে।
ওকে ওকে, ছয় হাজার তিনশো টাকা ডাউন পেমেন্ট করলেই কিন্তু oppo a three চমৎকার এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আর এই ফোনটার সাথে কি কি অফার থাকছে ভাইয়া?
এই ফোনটি যারা আপনারা পারচেস করবেন আমাদের এখান থেকে আপনি official back cover, official screen protector এক বছর পর্যন্ত ফ্রি পাবেন। পাশাপাশি এটার ওপ্পোর অফিসিয়াল একটা ইয়ারফোন পাবেন। ইভেন এই ফোনটি যারা পারচেস করতে আসবেন আমাদের এখান থেকে, হ্যাঁ, একটি অফিসিয়াল ওপ্পো টি শার্ট থাকবে।
একটা টি শার্ট থাকবে। ওকে, চমৎকার অফারটা নেওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা চলে আসতে পারেন রাতুল টেলিকম, ঢাকা জুরাইনে অবস্থিত বিক্রমপুর প্লাজা তৃতীয় তলায় তিরিশ নাম্বার শপে আসলে কিন্তু এই অফারগুলো ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপরে দেখাবো হচ্ছে আমাদের oppo A sixty.
A sixty, হ্যাঁ
এ সিক্সটিতে চমৎকার একটি ধামাকা অফার চলতেছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, হ্যাঁ
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এই বাজেটের একটি ফোন মাত্র এখন বাইশ হাজার নয়শো নব্বই টাকা পাচ্ছেন ভাই।
আর দুইশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন মাত্র এখন বাইশ হাজার নয়শো নব্বই টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট অফার চলছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ
এইটাই মাত্র ছয় হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট করলেই এই ফোনটি আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমে ছয় মাসে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ইভেন এই ফোনটি দেখেন, এটিতে কিন্তু চমৎকার দুইটি কালার রয়েছে। এটি হচ্ছে মিডনাইট পার্পল, এটি হচ্ছে আপনার ripple blue colour.
হ্যাঁ দুইটি কালার রয়েছে। আর display full H D plus নাকি?
Full H D plus display plus হচ্ছে এটাতে আপনার পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভুক চার্জার পাবেন, ডুয়েল স্টোর স্পিকার।
ওকে, হ্যাঁ হ্যাঁ
ইভেন এই ফোনটি যারা আমাদের এখান থেকে পারচেস করবেন তাদের জন্য রয়েছে ওপ্পোর একটি অফিসিয়ালি একটি হচ্ছে টি শার্ট পাবেন, হ্যাঁ, একটির সাথে একটি আমব্রেলা পাবেন।
ওকে, টি শার্ট থাকবে একটি। ওকে,
এটি হচ্ছে প্রথম দশজন কাস্টমারের জন্য ওপ্পোর অফিসিয়ালি একটি আমব্রেলা পাবেন, পাশাপাশি একটি ওপ্পোর অফিসিয়াল ইয়ারফোন।
হুম হুম
আর এইটির জন্য বরাবরের মতো এক বছর পর্যন্ত ওপ্পোর স্ক্রিন প্রোটেক্টরটা ফ্রিতে চেঞ্জ পাবেন, ফ্রিতে চেঞ্জ পাবেন।
এক বছর পর্যন্ত। ওকে, চমৎকার একটি ব্যাপার, দারুণ একটি ব্যাপার। আপনারা এক বছর পর্যন্ত হ্যাঁ ডাউন পেমেন্ট দিলে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকা ডাউন পেমেন্ট করে ছয় হাজার নয়শো টাকা নব্বই টাকা ডাউন পেমেন্টে আপনি এই ফোনটি নিতে পারবেন।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপরে আমরা হচ্ছে এর আগে যেটা দেখালাম রেনো, রেনো তো আছে। এরপর আমরা দেখা দেবো হচ্ছে কার্ভ ডিসপ্লে ফোন।
হ্যাঁ ওকে,
বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে মানে হাইপ ক্রিয়েট করা সবচেয়ে কম প্রাইসের ভিতরে ওপ্পোর অফিসিয়ালি কার্ভ ডিসপ্লে ফোন মাত্র উনষাট হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাবেন পাঁচশো বারো জিবি স্টোরেজের ফোন, পাঁচশো বারো জিবি স্টোরেজ।
পাঁচশো বারো জিবি স্টোরেজ।
হ্যাঁ, র্যাম,
ওয়াও, দেখেন যাদের স্টোরেজটা নিয়ে প্রবলেম আছে, মানে স্টোরেজ হয় না, ছবি ভরে যায়, মানে ভিডিও করলে মানে মোবাইল একদম ভরে যায়, তাদের জন্য পাঁচশো বারো জিবি স্টোরেজ নিয়ে আসছে ওপ্পোর এই ফোনটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো বারো। হ্যাঁ, এর আগে আমাদের এই ফোনটি দেখেছেন হচ্ছে অ্যাস্ট্রো সিলভার কালার, এটি হচ্ছে ম্যাট ব্রাউন, এটিও কিন্তু খুবই চমৎকার একটি কালার।
ওকে, আরেকটা সিলভার কালার রয়েছে
হ্যাঁ, সিলভার কালার রয়েছে, এটি হচ্ছে ম্যাট ব্রাউন কালার, খুবই চমৎকার দুটি কালার। র্যাম স্পেস চব্বিশ জিবি পেয়ে যাবেন। ইভেন এটাতে ইউজ করা হয়েছে আশি ওয়াটের সুপার হুক চার্জার, আশি ওয়াটের ওপর অফিসিয়ালি সুপার হুক চার্জার, মাত্র বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে ফোন ফুল চার্জ হয়ে যাবে।
আশি ওয়াটের। হ্যাঁ আচ্ছা, আর ক্যামেরা থাকবে কেমন ক্যামেরাটা?
ক্যামেরার কোয়ালিটি ভাই এটা পুরোপুরি এআই বেস করা। এই ক্যামেরাতে এগুলোতে অনেকগুলো এক্সট্রা ফিচার্স পাবেন, অনেক ফ্যাসিলিটিগুলো পাবেন। ইভেন এটা তো আপনার হচ্ছে অনেকগুলা লাইভ ফটোর অপশন আছে, ক্যামেরাতে এর ফিচার্স আছে, ব্যাকগ্রাউন্ড ইরেজ করতে পারবেন, মানে এত ফিচার্স ভাই বলে শেষ করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইভেন এই ফোনটি যারা আমাদের এখান থেকে পারচেস করবেন, এটি কিন্তু মাত্র ফোরটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আমাদের এই ফোনটি এখান থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, এটার মধ্যে থার্টি পার্সেন্ট নাই।
না, এই মডেলটির জন্য ফোরটি পার্সেন্ট সর্বনিম্ন। ষাট হাজার টাকার ফোনটি মাত্র চব্বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আপনি আপনি কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারছেন।
ওকে ওকে আচ্ছা, চমৎকার একটি ব্যাপার। এই ফোনটা কিন্তু দেখা যাচ্ছে ষাট হাজার টাকার একটা ফোন, এটা আপনার দেখা গেছে ফোরটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে বাকি টাকা কিন্তু আস্তে আস্তে আপনার পরিশোধ করার সুযোগটা কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
ষাট হাজার টাকার একটি ফোন, হ্যাঁ হ্যাঁ পরিশোধ করতে পারবেন।
আর ক্যামেরা ভালো, স্টোরেজ বেশি লাগবে এমন একটি ফোন যারা চাচ্ছেন, আমার মনে হয় এই ফোনটা তাদের জন্য এখন বেস্ট একটা অপশন হয়ে যাবে ওপোর অফিসিয়াল ফোনের মধ্যে আর কি।
হ্যাঁ, বেস্ট একটি ফোন।
আচ্ছা, তো ভাই এটার সাথে কি কি অফার দিচ্ছেন?
এই ফোনটি যারা ভাই আমাদের থেকে নেবেন, এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে সেরা অফার দিব, দুই হাজার পঁচিশ সালের সেরা অফার। এই ফোনটি যারা আমাদের এখান থেকে পারচেস করবেন তাদের জন্য রয়েছে ওপ্পোর অফিসিয়াল একটি hoodie gift, hoodie ওপ্পোর অফিসিয়ালি হুডি গিফট, সাথে থাকবে হচ্ছে ভাই একটি অফিসিয়াল ব্যাগ ওপ্পোর, হ্যাঁ চমৎকার একটি ট্রাভেলিং ব্যাগ, এটাতে আপনি ল্যাপটপ সহ যে কোনো কিছু ক্যারি করতে পারবেন।
Hoodie gift, okay. আচ্ছা, আর কি কি থাকবে? একটা অফিসিয়াল চমৎকার ব্যাগ থাকবে, ওয়াও, ওকে। আচ্ছা, আর কি দিবেন ভাইয়া?
আর ভাই এটার সাথে টি শার্ট থাকছে, উপরে স্ক্রিন প্রোটেক্টর পাবেন।
টি শার্ট থাকবে, একটা আমব্রেলা দিয়ে দেন না ভাই।
ভাই আমব্রেলা আচ্ছা যান ভাই দিয়ে দিলাম।
হ্যাঁ, এই যে একটা আমব্রেলা চেয়ে নিয়ে দিলাম ভাই, এটা কিন্তু দিবে না ভাই, ঠিক আছে?
যারা আমাদের এখান থেকে ফোনটি পারচেস করবেন, হ্যাঁ হ্যাঁ যারা পারচেস করবেন তাদের সাথে এটার সাথে আমব্রেলা গিফট,
দেখেন, একটা হুডি পাচ্ছেন, একটা ব্যাগ পাচ্ছেন, একটা টি শার্ট পাচ্ছেন, একটা আমব্রেলা পাচ্ছেন, এছাড়া গ্লাস প্রোডাক্ট থাকবে নাকি?
হ্যাঁ গ্লাস প্রোটেক্টর থাকবে ভাই, অবশ্যই গ্লাস প্রোটেক্টর থাকবে, ব্যাক কভার এগুলো সবকিছুই থাকবে,
আর এই প্রোডাক্ট যদি কুরিয়ারে নেবেন তাদের জন্য কিন্তু এই অফারগুলো একদম গিফট সহকারে সবকিছু কিন্তু একসাথে পাঠিয়ে দেবে বাংলাদেশের যে কোনো প্রান্তেই।
অবশ্যই
এবং যারা কিস্তিতে নেবেন তারা অবশ্যই সরাসরি শপে আসতে হবে, কারণ শপে এসে আসেই কিন্তু দেখা গেছে কিছু পেপারস তো অবশ্যই লাগবে, এগুলো নিয়ে আসবেন এবং ফর্মটা পূরণ করে দেবেন, আপনারা কিন্তু কিস্তির মাধ্যমে এই ফোনটা নিয়ে নিতে পারবেন।
আসতে হবে। হ্যাঁ সহজ সত্যের ধারা, মানে একদম সহজে কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ, একদম সহজ কিস্তি। অনেকে কিস্তি মানে মনে করে যে আসলে ক্রেডিট কার্ড থাকতে হয় ইএমআই এর মাধ্যমে।
হ্যাঁ না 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 কোনো ঝামেলার দরকার নেই, আপনার একদিন আইসা আরেকদিনের জন্য ফোন নিয়ে যাবেন এরকম না, সাথে সাথে ডকুমেন্টস নিয়ে আসবেন, সাথে সাথে ফোন নিয়ে যাবেন।
অবশ্যই আপনারা আসার আগে একটু কল করে জেনে আসবেন।
হ্যাঁ
দোকান একদিন তো সপ্তাহে কোন দিন বন্ধ থাকে ভাইয়া?
আমাদের হচ্ছে ফ্রাইডে তো হচ্ছে আপনার অফিস ক্লোজ থাকে, আর ফ্রাইডে ছাড়া আপনি যে কোনো দিন আমাদের এখানে আসলেই আমাদের হবে।
হ্যাঁ, আর মার্কেট অফ থাকে কোন দিন ভাইয়া?
মার্কেট সোমবার অফ থাকে, সোমবার অফ থাকে।
হ্যাঁ, ওই দিন তো কিস্তি নিতে পারবেন না।
ওই দিন যদি এর কারণে ইমার্জেন্সি কেস থাকে যে আপনার ওই দিনই লাগবে, আমরা ওটা ব্যবস্থা করে দেবো, হ্যাঁ কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা করে দিতে পারবেন। আচ্ছা, মানে শুক্রবারে শুধু পারবে না, বাকি সব দিনগুলোতে আপনারা কিস্তিতে নিতে পারবেন আর কি।
হ্যাঁ বাকি যে কোনো দিন হ্যাঁ আসলেই হবে।
ওকে, চমৎকার একটি ব্যাপার। আচ্ছা ভাই, মোটামুটি আমরা সবগুলো ফোনই তো দেখলাম, আপাতত আর তো কোনো অফিসিয়াল ফোন আপাতত অ্যাভেলেবল নাই।
হ্যাঁ অফিসিয়ালি ভাই না, অফিসিয়ালি আর কোনো মডেল নেই।
আচ্ছা ঠিক আছে, তো যারা হচ্ছে এই শপে সরাসরি ভিজিট করবে তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার জুরাইন ঢাকা বিক্রমপুর প্লাজা। আপনি যদি এই সাইড দিয়ে আসেন হয়তো বা যাত্রাবাড়িটা সবাই এক নামে চিনেন, যাত্রাবাড়ি থেকে জাস্ট দশ টাকা হচ্ছে ভাড়া নেবে।
হুম, হ্যাঁ হ্যাঁ
জুরাইন রেলগেট, রেলগেট এসে নামলে বিক্রমপুর প্লাজা মার্কেট, এটা তৃতীয় তলায় উঠলেই লিফটের বাম পাশে দিয়ে তাকলে তিরিশ নম্বর শপ।
হ্যাঁ হ্যাঁ
এই এরিয়াতে ওপ্পোর অফিসিয়াল শোরুম একটাই আছে।
হ্যাঁ অবশ্য অনেকে কিন্তু পোস্তগোলা ব্রিজটাও চিনে, পোস্তগোলা ব্রিজ থেকে।
হ্যাঁ হ্যাঁ পোস্তগোলা ওই সাইড দিয়ে আসলে, পোস্তগোলা দিয়ে আসলে যারা ওই পার থেকে আসতে চাচ্ছেন পোস্তগোলা ব্রিজ পার হয়ে জুরাইন রেলগেট এসে নামলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জাস্ট হচ্ছে রেলগেট এসে নেমে আমাকে একটা কল দিলেই হবে, স্ক্রিনে।
বিক্রমপুর প্লাজায় হচ্ছে তৃতীয় তলায় আসবেন, তিরিশ নম্বর যে দোকানটা, এটা হচ্ছে রাতুল টেলিকম।
হ্যাঁ হ্যাঁ।
আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। ভিউয়ার যারা শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।